তাহলে জাতি চাইতেছে খেলাফা, জাতি চাইতেছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, আপনি একটা মাঝখানে একটা মাসলা জুড়াই দিলেন, এটা কি ফরজে আইন না ফরজে কেফায়া? এমন একটা মাসলা আপনি জুড়াই দিলেন। আমি সবচেয়ে ভালো লোকের কথা বলতেছি, কেউ তো অস্বীকার করছে আর কেউ তো ছলে বলে কৌশলে এই প্রসঙ্গে আনছে। বিশ্বাস করেন, একটা জাতিকে দিন থেকে সরানোর জন্য এই মাসলা সবচেয়ে বেশি কার্যকর। কি মাসলা? কয় জেহাদ এটা ফরজে কেফায়া না ফরজে আইন? মানে কি ফরজে কেফায়া না, এটাকে প্রত্যাখ্যান করে এটা ছেড়ে দাও, এটা লাগবো না। ভাবটা এমন, এই মাসলা এই জন্য না যে এই বেটা মাসলা জানতে চায়, মাসলা চাই না এরপরে কাজ করবো, এই জন্য আমার কেউ মাসলা জিগাইলে, বাবা তুই মাসলা জিগাইতে এসেছিস কেন, তোর এই মাসলা দিয়ে কি কাজ? এই মাসলা তো আধুনিক কালের সবচেয়ে বড় একেবারে মানুষকে ধোকা দেওয়ার জন্য এই মাসলাকে সামনে আনা হয়েছে। জিহাদ ফরজে আইন না ফরজে কেফায়া, এই মাসলা আনা হইতেছে। ফোকাহায়ে কেরাম এই যে ফরজে আইন ফরজে কেফায়া কইছে, এটা ফোকাহায়ে কেরাম কইছে। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে ফরজে আইন ফরজে কেফায়া এটা চিন্তা করে এরপরে জিহাদের ময়দানে নামছে না। আরে ওলামায়ে কেরাম এখানে আছে, সাহাবাদের যুগে এই মাসলা ফরজে আইন ফরজে কেফায়া এই আলোচনা ছিল? তার মানে এই আলোচনা না যায়, আমি সেটা বলতেছি না, সেটা বলতেছি না, এটা আইসে ভালো করে বোঝেন। ফরজে আইন ফরজে কেফায়া এই মাসলাটা আসে হলো দিনের অনেকগুলো শোভা থাকে। কি থাকে? শোভা। শোভা বোঝেন? শাখা পোশাখা। তালিম একটা দিনের সবচেয়ে বড় একটা শাখা। তালিম বোঝেন? সঠিক দিনই শিক্ষা। তাজকিয়া, জেহাদ, এটাও একটা দিনের অনেক বড় শোভা। কিন্তু জেহাদের প্রতি মানুষের আগ্রহ বেশি। যখন জেহাদি পরিবেশ থাকবো জেহাদের কোনো বয়ান লাগবো না, তখন বয়ান দিয়েও মানুষে ফিরান যাইব না। কোরআনের আয়াত থেকে এটা বোঝা যায় যে জিহাদের কথা শোনার পরে আর কেউ থাকবোই না, সব চলে যাবে। আল্লাহ একটু থামায় রাখছে, ডাক একটা দল তো থাকতে হইব তালিমের লেগে। অনেক মুফাসসিরদের বক্তব্য অনুযায়ী ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম, এটার অর্থ হইল সবাই ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, সবাই জিহাদে যায় না, কিছু মানুষ দ্বীনের তালিম যে বড় শাখা এটার জন্য নিজেকে আত্মনিয়োগ করো। তার মানে জিহাদের লেগে বয়ান করা লাগছে না কিছু লোককে আরেকটা দিনের বড় শাখায় কাজ করার জন্য ওরে আটকায় রাখা লাগছে।
ভাই কথা বোঝেন নাই মনে হয়। এটা মানে মানুষ জান্নাতে যাইতে চায় না মুসলমান হওয়ার পরে, এটা হইতে পারে? এটা শেখ মুজিবুর রহমানের মতো কেউ হইলে হইতে পারে। কিন্তু এটা কি একজন মানুষ নিজের মুসলমান দাবি করবো, জান্নাতে যেতে চাইবো না, এটা কি সম্ভব? কথা বলে না, সম্ভব? তো ওরে আরো আল্লাহ বলছেন ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, মুমিনরা সবাই যাইবো গা জিহাদে, এটা কেমনে? কিছু মানুষ তো এলেম শিখার জন্য থাকা দরকার। তাহলে জিহাদের জন্য উৎসাহ দূরের কথা, যদি বাস্তব ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকতো, দিন থাকতো, তাহলে কিছু মানুষ হাত পাও ধরে রাখতে হইতো, বাবা তুই থেকে আরো জরুরি কাজ আছে, এই কাজগুলি কর। একবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের সময় যখন রওনা করছেন, তখন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলছেন তুমি একটু মদিনায় থাকো। আলীর তো আর ভালো লাগে না রাদিয়াল্লাহু তাআলা, মনটা কি কয়, আমি জেহাদে যাইতে পারব না, এটা কেমনে সম্ভব? মনটা এমন খারাপ, এদিক করে এদিক করে, হুজুর আর লোক নাই, আমার এই ধুয়ে যাবে। মনোভাবটা আমি বুঝাইতেছি, মানুষের কি ফরজে আইন ফরজে কে ভাই, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, প্রেক্ষাপট বোঝে না, এটা কয়েছে বুঝা দরকার। ভাবটা একবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জীবন থেকে বুঝাতো। ঘটনাটা কি ঘটছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আর ভালো লাগে না, যাইবো গা, আল্লাহ রাসূল থামাইতেছে, তুমি থামো, তুমি থামো, তোমার চেয়ে যোগ্যতা আমি কেউ রে পাইতেন। দেখেন মদিনাকে রক্ষা করা এটা কি ছোট জিম্মাদারি না বড় জিম্মাদারি? এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারে যোগ্য মনে করছেন? আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা। এজন্য সান্ত্বনা দিয়া বলতেছেন আনতা মিন্নি বিমানজিলাতা হারুন মুসা, তুমি যে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন গেছে তখন হারুন আলাইহিস সালাম জাতির জিম্মাদার বানায় গেছে, আমিও তোমার জাতির জিম্মাদার বানায় যাইতেছি। তাহলে কত বড় কথা বলছে, সান্ত্বনা দিছে। তারপরও আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে মানে মান্না নিছে, কিন্তু দিল কই কই ছিল? ওই জিহাদের ময়দানে ছিল। তাহলে সত্যিকার অর্থে ভালো করে বোঝেন, জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ আর সবচেয়ে সুন্দর আর সবচেয়ে মানে বিশ্বস্ত রাস্তা এটা হলো শাহাদাতের রাস্তা। একজন ইমানদার জান্নাতে যেতে চায়, ওই স্বাভাবিক অবস্থায় গুনাহ থেকে বাঁচবো, নারীর ফেতনা থেকে বাঁচবো, মালের ফেতনা থেকে বাঁচবো, পদ পদবীর ফেতনা থেকে হাজারো বাইচা নিজের দিন ইমান ঠিক রেখে জান্নাতে যাইবো, এই ওয়াদা ওয়াই পায় না। অথচ কষ্ট বেশি, শ্রম বেশি, সবসময় সজাগ থাকতে হয়। আর যদি এই রাস্তা যাওয়ার পরে যা আগে গুনাহ করছে সব মাপ হয়ে গেছে, তো এই রাস্তা যাইবো না কি লেগে? যে জান্নাতে যাইতে চায় ওরে কি কেউ আটকায় রাখতে পারবো? তাহলে জিহাদের বিষয়টা এমন না যে এটা আমার বয়ান করতে হইব, আপনার বয়ান করতে হইব, এটার জন্য উৎসাহ দিতে হইব। না না, জিহাদের কথা যদি এমন পরিবেশ থাকে যেই পরিবেশে জিহাদের দাম আছে, জিহাদের মর্যাদা আছে, জিহাদের অবস্থান আছে, ওই পরিবেশের লোকদেরকে জিহাদ থেকে আটকাইতে হয়, জিহাদে যাওয়ার জন্য উৎসাহিত করা দরকার।
উৎসাহিত করা দরকার নাই, উৎসাহ আছে, ওই জানে এটাই জান্নাতে যাবো, আল্লাহর কাছে, আল্লাহর কাছে যায় রিজিক খামু। এই দুনিয়াতে হুদাই এই বসের কাছে যায় সারা দিন যাচ্ছে, বসের গালি খাওয়ার চেয়ে আল্লাহর কাছে রিজিক খাওয়াই ভালো। কথা বুঝতেছেন না? তাহলে মূল বিষয় এটা, জেহাদ ফরজে আইন ফরজে কেফায়া দ্বারা কে জেহাদে যাইব কে জেহাদে যাইব না, এই মাসলা ছিল না। এই মাসলা সাহাবা যুগে ছিল না। এই মাসলা ফোকাহায়ে কেরাম এটার স্তর লেভেল ঠিক করছে যে কিছু লোক তো দিনের বিভিন্ন কাজে যাইতে হইব, জেহাদের জন্য যতটুকু লোক দরকার ওই পরিমাণ লোক, ওই পরিমাণ লোক যদি থাকে তাহলে অন্যরা অন্য কাজ করবে, আরেক একদল লোক তৈরি করা থাকবে, এরা জেহাদে যাবে। এটা হলো একটা জাতিকে তার পুরা দিন সাজানোর জন্য একটা বিন্যাস করা হয়েছে একটা জাতির জন্য। এবং এই বিন্যাসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, ওটা কোরআনের আয়াত থেকে বোঝা যায়, কিন্তু আমাদের মতো এই নামে ছিল না, ফরজে কেফায়া হইলে ছেড়ে দিব, এই নামে ছিল না, ছিল বিন্যাস। কিছু মানুষ জেহাদ ফরজে আইন হওয়ার পরেও, তাবুকের যুদ্ধে জেহাদ ফরজে আইন না, তো কিছু মানুষ দ্বীন এলেম শিখার, দ্বীন এলমের জন্য এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে ধরে রাখার জন্য যাতে মানুষ তার সমাধান খুঁজে পায়, কিছু মানুষকে আল্লাহ রাসূল রেখে গেছেন না? কথা বলেন, রেখে গেছেন কি গেছেন? তো তার মানে বিষয় হলো ফরজে আইন ফরজে কেফায়া, এটা লেভেল বর্ণনা করা এজন্য যাতে আমাদের প্রত্যেকটা শোভাগুলো আবার থাকে এবং আমাদের এই শোভাগুলোর ভিতরে কোনো ত্রুটি যেন না আসে। সবাই মিলে যদি এক কাজে চলে যায় তাহলে বাকি কাজগুলো করবে কে? এই জন্য এই বিন্যাসটা ছিল। আর এখন মাসলা হয়েছে আমি ওই কাজ ছেড়ে দিব, এর জন্য মাসলা হলো জেহাদ তো ফরজে কেফায়া, জেহাদ তো কি ফরজে কেফায়া। এর জন্য মাসলা সামনে যারা আনছে, দেখেন খেলাফ এটা ফরজে আইন না ফরজে কেফায়া, এই মাসলার সামনে কিছু নেককার দাবিদাররা এই মাসলা সামনে আনছে। আসল কথা হলো এই খেলাফতের কথা, এই খেলাফতের আওয়াজ, এই খেলাফতের কথা যেন কেউ বলতে না পারে। বললেই ওরে বুঝানো দরকার, আরে তুমি কোরআন সুন্নাহর বাইরে কথা বলো কেন? এখন খেলাফা দুনিয়াতে আসার পরে এরপরে দুনিয়াতে মাসলা তৈরি হয়েছে খেলাফা ফরজে আইন না ফরজে কেফায়া। তা ওই তারতিবটা খেয়াল করা, আগে তুমি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আনো, এরপরে তুমি আলোচনা করো এটা ফরজে আইন না ফরজে কেফায়া, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বর্তমানে এই আলোচনা মানুষকে দ্বীন আর ইমান থেকে সরাবে, মানুষকে তার আলো যেখান থেকে আলো বিচ্ছুরিত হবে সারা পৃথিবীতে, ওই আলো বিচ্ছুরণের জায়গাটা বন্ধ করে দেওয়া হবে। মানুষের যেই দিলের একটা তামান্না, মানুষ যে বিপ্লব চায়, মানুষ যে জুলুম থেকে বাঁচতে চায়, ইনসাফ চায়, তুমি ওই ইনসাফের রাস্তা তাকে বলে দাও। যদি সত্যিকারের ইনসাফ চাও তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দরকার।
বললাম না গত সপ্তাহে কিছু বুদ্ধিজীবী তৈরি হয়েছে, আবার অনেক বড় বক্তা হেতেনটা বয়ান করে এখন আমরা ইনসাফ চাই। আমি এটা বলছি, যারা ইসলামের বাইরে ইনসাফ চায়, কিসের বাইরে? ইসলামের বাইরে ইসলাম চায়, এদের ভিতরে এরতেদাদ আছে, এদের ভিতরে নাস্তিক্যবাদ আছে, এদের এই অংশটা পুরাপুরি দিন আর ইসলাম থেকে আলাদা। এই কথা বুঝতে হবে আপনাকে। হেতের ইনসাফ চায়, মনে হয় যে ইনসাফ আল্লাহর দিন ছাড়াও সম্ভব। কি ছাড়া সম্ভব? আল্লাহর দিন ছাড়া ইনসাফ সম্ভব। কেমনে সম্ভব? কেমনে সম্ভব? এই কথা বললো কেমনে? অনেক বড় স্কলার, পৃথিবীর অনেক বড় স্কলার, এত ইনসাফ চায়। মেজাজটা খারাপ লাগে না? কিসের? এই ডাক্তার ইউনূসের যে সরকার আছে এদের কাছে ইনসাফ চায়, আমরা ইনসাফ চাই। শুধু না, এই বক্তা না শুধু, এই যে অনলাইনে বড় বড় আল্লামাতুদ্দাহার একটা সব বড় বড় এরা ইনসাফপূর্ণ একটা রাষ্ট্র ব্যবস্থা চায়। তা ইনসাফ নাস্তিক চায় না রে, কথা বল না, নাস্তিক চায় না, বেঈমানরা চায় না, যারা আল্লাহর আল্লাহর দিন চায় না এরা ইসলাম চায় না। বরং ইনসাফের কথা সবচেয়ে বেশি বলে হলো যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায় না, ওরাই ইনসাফের নাম দিয়া ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে দূরে সরাইতে চায়। ওরা গণতন্ত্রকে এমন একটা ব্যবস্থা বলে যেখানে প্রত্যেকটা মানুষের তার চাওয়ার প্রতিফলন ঘটে, এমন এক রাষ্ট্র ব্যবস্থার নাম হইল গণতন্ত্র। তাই ইনসাফ তুমি চাও কেন? তোমার আগে ওই শাহরিয়ার কবিরও চাইছে, এ আল্লাহর দুশ্মনরাও তোমার আগে ইনসাফ চাইছে। তো তুমি হঠাৎ করে এটারে কোরআন হাদিসের দলিল দিয়া প্রতিষ্ঠিত করলা কেন? কেন করলা তুমি? আল্লাহ আমাদেরকে হেফাজত কর। যাই হোক, তাহলে এই সময়ের দাবি অনুযায়ী মানুষের সামনে মানুষ যে পরিবর্তন চায়, এটা কি ওয়াইজের পরিবর্তন চায়? কথা বলে না লেখকের পরিবর্তন চায়, বুদ্ধিজীবীর পরিবর্তন চায়, না রাষ্ট্রের পরিবর্তন চায়? রাষ্ট্রের পরিবর্তন তো ইসলামের বাইরে যেটা, এটা যদি থাকে তাহলে এটা রাষ্ট্রের পরিবর্তন না, এটা শুধু ব্যক্তির পরিবর্তন। এটা শুধু কিসের পরিবর্তন? ব্যক্তির পরিবর্তন। আর রাষ্ট্রের যদি পরিবর্তন হয় তাহলে রাষ্ট্রের মূল কাঠামোর পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সব পরিবর্তন আছে ইসলামের মাঝে, এর বাইরে কোথাও নাই। আমি বললাম এই সময় যদি জাতির কানে আওয়াজ তুলে দেওয়া না যায় তাহলে এই জাতি শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত জুলুমের শিকার হবে। এর দায়ভার এই সমস্ত কাউয়াদের নিতে। কাদের নিতে হইব? এই সমস্ত কাউয়াদের, যারা বুদ্ধিজীবী, মানে কাকমার্কা বুদ্ধিজীবী। কি জীবী? কাক বুদ্ধিজীবী না? কাকের উদাহরণ আপনাকে বইলা আমি শেষ করতেছি।
কাক কি করে? ওই একটা সাবান চুরি করে। তা বুদ্ধিজীবী হইলে আগে চোর হইতে হয়, আগে কি হইতে হয়? ওই কোরআন হাদিস চুরি করে, চুরি করে বোঝেন না। এরপরে দ্বিতীয় বুদ্ধিজীবীর অর্থ আমি বুঝাইতেছি, বুঝে। এরপরে কাক কোন জায়গায় রাখবো এটা দিশা খুঁজে পায় না, সব জায়গায় রাখে, দেয় হয়তো দেখে, তবে মনে করে অন্যরাও তো দেখে, এই জন্য আর ওই জায়গায় রাখে না, এক জায়গায় রাখে, আবার ঠোকর দিয়ে নেয়। দেখবেন কাকের ঠোকরানো সাবানে অনেক ঠোকর থাকে চতুর্দিকে, ও এক জায়গায় থুইছে, আরেক কামড় দিয়ে উঠে আরেক জায়গায় থুই, ও তখন চায় দেখে গেছে এটা তো আমি দেখতেছি, তা তো সমস্যা। এর লেগে পরে ও চোখ বুজে এসে রাখে। কোন জায়গায় রাখে? চোখ বুজা রাখে। চোখ বুজা রাখার পরে এমন জায়গায় রাখে ওটা ঠাস করে আপনি গাছের তলে বয়ে রয়েছেন, আপনার মাথার উপরে যে সাবান হয়ে পড়ছে, আপনি চিন্তা করতেছেন হায় হায় এই সফরে আইছি, সাবান তো ছিল না, যা একটা সাবান পেয়ে গেছি চল। তো বুদ্ধিজীবীরা কাকের মতো কোরআন হাদিস চুরি করা একবারে অপাত্রে অজায়গায় রাখে, যেটা ভালো করে বোঝেন, যেটা সুবিধাভোগীরা সুবিধা ভোগ করে, বাস্তবে এই বুদ্ধিজীবীরাও ভোগ করতে পারে, ওরাও পারে না। ওরা ওই আওয়ামী লীগ এলে আওয়ামী লীগ, বিএনপি এলে বিএনপি, যে যখন আসে তখন বুদ্ধিজীবীদের রূপ ওইটাই। এটি একবারে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের চেয়েও ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এ তাওয়িল তাহরিফ থেকে। যাই হোক, তাহলে এতটুকু কথা বলছেন কি না, জাতির মুক্তির জন্য জাতি যা চাইতেছে সেটা কি চাইতেছে জাতি? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। এটা শয়তান বোঝে, এজন্য শয়তান একজন আল্লাহ মাতুদ দাহার রে ঠিক করে, ওই আইসা একটা বয়ান দেয়, এটা ফরজে আইন না ফরজে কেফায়া, বোঝেন নাই? এই বয়ান দিয়া আসলে আমাদের জাতির এই রোগ ওরা জানে, অন্তত পক্ষে ফরজে কেফায়া শুনলে এই কাজ আর করবো না, এটা ছেড়ে দেওয়ার একটা রাস্তা পাইছে। অথচ ফরজে আইনের চেয়ে অনেক ক্ষেত্রে ফরজে কেফায়ার গুরুত্ব বেশি। কি বললাম বলেন? গুরুত্ব বেশি। এটা কি কথা কইলাম? ফরজে আইনের মাসলা এটা না মাসলা যেটা ছাড়া যায়, বিষয়টা না। এটা মানে আমি এক কথায় উত্তর দিতে চাইতেছি যে ফরজে কেফায়া মানে এটার লোক সংখ্যা আমি পুরাপুরি ঠিক করে দিতে পারব না, যত লোক দরকার তত লোক লাগবে। তাহলে জিহাদের জন্য, ইসলামকে উদ্ধার করার জন্য, মজলুম মুসলমানদেরকে উদ্ধার করার জন্য যদি এক কোটি লোক লাগে তাহলে এক কোটি, দুই কোটি লাগলেও দুই কোটি। এই মাসলা প্রমাণ করার জন্য হলো ছিল ফরজে কেফায়া। আপনারা আমার কথা বোঝেন, কোন মাসলা প্রমাণ করার জন্য লোক সংখ্যা কতজন লাগবে? এখন যতটুকু লাগবে অতটুকু লোক সংখ্যা ব্যবস্থাপনা আমাদের সামর্থ্য অনুযায়ী করতে হবে। এখন মনে করেন পৃথিবীতে জিহাদকে প্রতিষ্ঠিত করার জন্য, খেলাফাকে প্রতিষ্ঠিত করার জন্য যথেষ্ট পরিমাণ লোক কয়জন হইব? তিনজন।
চারজন, পাঁচজন, না পুরো জাতি? ক্লিয়ার? আপনি ফরজে কেফায়া ধরলে এটার অর্থ হলো এটা এটার আবেদনকে আরো বাড়ায়, আবেদন কমায়। আল্লাহ আমাদের দিনের সহি বুঝদান করুন। যাক, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, আমরা আমাদের ভাষায় আলোচনা করব যে আসলে খেলাফার সাথে দিন ইমানের যোগসূত্র কি পরিমাণ, এটা আমাদের অবশ্যই বোঝা দরকার। এবং পাশাপাশি এই কথা বুঝতে হবে, রাষ্ট্রের অধীনে যখন আল্লাহর দিন মানুষের সামনে আসবে তখন দিনের পূর্ণ রূপটা আসবে, এছাড়া দিনের পূর্ণরূপ আসা সম্ভব। আল্লাহ আমাদেরকে দিনের সহি বুঝ দান করুন, দিন আর ইমান নিয়ে চলার তৌফিক দান। আল্লাহ আমাদের ত্রুটিগুলোকে মাফ করুন।